হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন জাদুকর বলতো, তুমি জাদু জানো। একদিন ফেরাউনের জাদুকরদের তার দরবারে ডাকলো, বলল, তোমরা তোমাদের জাদু দেখাও। ওই জাদুকরেরা যখনই তাদের হাতের লাঠি জমিনে ফেলল, সাথে সাথে লাঠিতে পরিবর্তন হয়ে সাপ হয়ে গেল এবং লাঠিগুলো সাথে সাথে মাটিতে পড়ে সাপ হয়ে যায়। আল্লাহ হযরত মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি মাটিতে ফেলো। আর যখনই মুসা নবী তার হাতের লাঠি মাটিতে ফেললেন, তখনই এক ভয়ানক বড় সাপ হয়ে গেল। মুসা নবীর সাপ এক অন্য অন্য জাদুকরের সাপ একেবারে সবাইকে শেষ করে ফেলল। এই দৃশ্য দেখে সব জাদুকরেরা মুসা নবীর প্রতি ঈমান এনে ফেলল এবং সঙ্গে সঙ্গে যারা সৈন্যরা আছিল সেনাবাহিনী, তারাও মুসা নবীর উপর ঈমান এনে ফেলল। তাদের সাপ তো ছিল জাদুর সাপ এবং মুসা নবীর হাতের যে সাপ, সেটা আল্লাহর অলৌকিক একটা ঘটনা হয়েছিল সেখানে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাআলা এই অলৌকিক ঘটনা সবাইকে জানার তৌফিক দান করুক। তার জন্য ভিডিওটি লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।